গুড মর্নিং বন্ধুরা।
গুড মর্নিং সবাইকে।
আমি এখন তোমাদেরকে ছড়া শোনাবো, ছোট বইয়ের ছড়া।
ছোট বই না, ক্লাস 2 এর ছোট বইয়ের ছড়া।
হ্যাঁ।
ঠিক আছে, শোনাও, বলো। ছড়া শোনাবে, তোমরা সব শুনবে। হ্যাঁ।
আমি যেন সকাল হলে যাই শহরের দিকে চলে, তুমি মিয়ার গরুর গাড়ি চড়ে। সকাল থেকে সারা দুপুর ইট সাজিয়ে ইটের উপর খেয়াল মতো দেওয়াল তুলি গড়ে। সমস্ত দিন ছাদ হ্যাঁ।
আমিও বলবো। হ্যাঁ। সমস্ত দিন ছাদ পিটুনি, অনেক নিচে চলছে গাড়ি ঘোড়া।
গান গেয়ে ছাদ পিটোয় শুনি। বাসনওয়ালা থালা বাজায়, আতাওয়ালা নিয়ে ফলের ঝোড়া।
সুর করে ওই হাঁক দিয়ে যায়, 4:30 বেজে ওঠে সব বাসায় ছুটে হো হো করে উড়িয়ে দিয়ে ধুলো।
ছেলেরা রোদ্দুরে যাই আসে পড়ে পূবের মুখে কথা দলে দলে ডাক দিয়ে কাকগুলো।
ভুলে গেছি আমি না।
আমি তখন দিনের শেষে
ভাড়া থেকে নেমে এসে আবার ফিরে আসি আপন গায়ে। জানো না কি আমার পাড়া, যেখানে ওই খুঁটি গাড়া, পুকুর পাড়ে গাজন তলার বায়ে। হয়ে গেল। আর কোনো ছড়া আছে?
না।
আর একটা ছড়া বলো তাহলে, আঁচলেতে খই নিয়ে বলো।
আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে। সিংগুলি সব বাঁকা বাঁকা, গায়েতে দাগ চাকা চাকা, লুটিয়ে তারা পড়ল ভুয়ে পায়ের কাছে এসে। ওরা সবাই আমায় বোঝে করবে না ভয়, একটু যে হাত বুলিয়ে দেবো গায়ে বসবে গাছে ঘেসে। ফলসা বানায় গাছে গাছে ফল ধরে ঘুনিয়ে আসে, ওইখানে তো ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে।
আর হয়ে গেল।
আরেকটা আরেকটা। শালিকরা সব মিছি মিছি লাগিয়ে দেবে কিচে মিচি, কাঠবেড়ালি লিষ্টি তুলে হাত থেকে ধান খাবে।
তখন তুমি ভুলে গেছিলে, ভুলভাল। ভুলে গেছো তুমি ছড়া বলতে। আর ওই ছড়াটা মনে আছে তো?
কোনটা?
এর আগের দিন যেটা বলেছিলা, স্টিমার আসছে ঘাটে, মনে আছে না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কুমোর পাড়াটা বলে দাও একটু।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যা ভাগ্নে মতন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো বেতের বোনা ধামাগুলো, সরষে জলা মেয়ের শীতের রাবার নকশা কাটা ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সরষের ছাতা, কলসি পড়ে একক করে মাছি বেড়ে ওঠে। খড়ের আটি নৌকো বেয়ে আলো ঘাটে চাষির মেয়ে অন্ধকারে পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে পাড়ার ছেলে সেলাই ঘাটে তোর ছিটিয়ে সাঁতার কাটে।
ঠিক আছে, আমি ভুলে গেছি না বলতে?
হ্যাঁ।
আমি পারবো বলতে?
বলো।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন।
হ্যাঁ।
তারপরে হাট বসেছে শুক্রবারে বক্সি কি?
না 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 না।
হ্যাঁ, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পাড়ে। তারপরে
কুমোর পাড়া গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি,
জিনিসপত্র জুটিয়ে এনে, বা জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। তারপরে উচ্ছে বেগুন পটল মূলো বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের র্যাপার নকশা কাটা।
উচ্ছে বেগুন, সরষে ছোলা ময়দা, র্যাপার না, র্যাপার।
শীতের র্যাপার নকশা কাটা। তারপরে ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা না, কলসি ভরা এখো ঘুরে, মাছি যত বেড়াই ঘুরে, ও মাছি যত বেড়াই ঘুরে।
উড়ে,
খড়ের আটি নৌকো বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধকানায় পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে। তারপরে পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে।
পাড়ার ছেলে
বন্ধুরা, অনেকদিন আগে পড়েছি, এখন ভাবো এত বছর বয়স হয়ে গেল, সেই পড়েছি ক্লাস 2-এ, আর কতটা মনে থাকবে বলো?
ঠিক আছে, তবু মেয়েকে এখন পড়াই তো একটু একটু মনে চলে আসে, ভালো লাগে, আগেকার কথা মনে মনে পড়ে যায়। ঠিক আছে বন্ধুরা,
মা, আমি বন্ধুদেরকে আরেকটা ছড়া শোনাতাম।
আজকে রবিবার, তো আজকে আমার মেয়ের ছুটি, তো এই সকাল সকাল ওকে পড়াতে বসেছি। তো কোমরটা ব্যথা করছিল, তো আমি শুয়ে গেছি, দেখো না ও আমার পাশে এসে শুয়ে গেছে। আর ওদিকটাতে ভাত বসিয়েছে ওর বাবা, ভাত রান্না হচ্ছে, আর ডিম সিদ্ধ এখন খাবে আমার বেবি, ভাত ডিম সিদ্ধ আলু সিদ্ধ খাবে। তো ঠিক আছে বন্ধুরা, ওকে খাবার দিই। এখন প্রায় 8:30 9টা বাজতে চললো। ঠিক আছে, এরপর তুমি অন্য ছড়া শোনাবে, এরপর তোমাদেরকে অন্য পড়া শোনাবে।
মা, আমি আরেকটা ছড়া শোনাতাম।
আমারও ভালো লাগে আগেকার সেই টুয়ে যখন পড়তাম তখনকার কথা মনে পড়ে যায় ওর বইয়ের পড়াগুলো দেখে।
মাম্মি, মাম্মি, আমি আরেকটা ছড়া শোনাতাম।
হ্যাঁ, এখন না পড়ে, তো ওর বইয়ের পড়াগুলো দেখে আমার আগেকার কথা মনে পড়ে যায়, সেই একই বই টুয়ে প্রাইমারিতে, ও প্রাইমারিতে পড়ে, আমিও প্রাইমারিতে পড়তাম। তো হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আর কি বলবো, তোমাদের নিশ্চয়ই এরকম হয়, বইগুলো দেখলে আগেকার কথা মনে পড়ে যায়, তাই না? বাচ্চাদেরকে পড়াতে পড়াতে। ঠিক আছে, তো সবাই খুব খুব ভালো থেকো, ঠিক আছে, টাটা, রাখছি এখন, আবার পরে কথা হবে, ঠিক আছে?
বাই বাই বন্ধুরা, পরে আমি আরেকটা ছড়া শোনাবো।
ঠিক আছে, টাটা, টাটা করে।
Bye bye.